আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো ইজেল ডিএস। এটি এক ধরনের চারশো মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। এই ইজেল ডিএস বা ইজেল ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন ই বা আলফা টোকোফেরল অ্যাসিটেট। এই ইজেল ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো ইজেল দুইশো মিলিগ্রাম ও আরেকটি হলো ইজেল ডিএস বা ইজেল চারশো মিলিগ্রাম। বাংলাদেশের রেনাটা কোম্পানি বা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ইজেল ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ভিটামিন ই সমৃদ্ধ ইজেল ডিএস চারশো মিলিগ্রাম ঔষধ আমাদের শরীরে কি কি রোগের কাজ করে আর এই ঔষধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এই ঔষধটি দীর্ঘদিন সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ইজেল ডিএস ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত আমাদের শরীরের ভিটামিন ই এর ঘাটতিজনিত সমস্যার কারণে যে রোগগুলো হয়ে থাকে তা নিরাময়ে এটি ব্যবহার করা হয়। ত্বক এবং ত্বকীয় কলার উন্নতি। আমাদের শরীরের ওপর উপরিভাগের যে ত্বক রয়েছে, কারো কারো ক্ষেত্রে এই ত্বক অমসৃণ বা খসখসে থাকে। আমাদের শরীরের ত্বক মসৃণ, তেলতেলে এবং ত্বকের উপর কোনো ধরনের ফুসকুড়ি যাতে না থাকে এবং ত্বককে খুবই মসৃণ করতে এবং শরীরকে সুন্দর করতে এই ইজেল ডিএস ঔষধটি ব্যবহার করা হয়। চুল পড়া কমাতে বা অধিকাংশ লোকজনদেরই দেখা যায় যে দৈনন্দিন সময়ে একেবারেই চুল উঠে যাচ্ছে, গোসল করার সময় শ্যাম্পু দিলে হাত ভরে চুল উঠে যায়, এভাবে ধীরে ধীরে চুল উঠে যাচ্ছে, চুলের উন্নতি হচ্ছে না। তো তাদের ক্ষেত্রেও এই ভিটামিন ই সমৃদ্ধ ইজেল ডিএস ঔষধটি চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে ব্যবহার করা হয় এবং চুলের বৃদ্ধি করতে এই ঔষধের গুরুত্ব খুবই অপরিসীম। যে সকল লোকজনদের কেমোথেরাপির প্রয়োজন বা অনেক রোগ আছে যেগুলো কেমোথেরাপি দ্বারা নিরাময় করা হয়, তো এই কেমোথেরাপি দেওয়ার পর শরীরের যেই রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা অনুভূতি হয় বা কেমো দেওয়ার পরে শরীরের যেই ব্যথা সৃষ্টি হয়, এই ব্যথা দূর করতে এই ভিটামিন ই সমৃদ্ধ ঔষধ ইজেল ডিএস খুবই ভালো কাজ করে।
ইনফার্টিলিটি বা বান্ধত্য রোগেও এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যে সকল মহিলাদের বা পুরুষদের বান্ধত্য রোগ রয়েছে, সন্তান সন্ততি হচ্ছে না, পুরুষদের ক্ষেত্রে শরীরে শুক্রাণুর পরিমাণ একেবারেই কম এবং মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ কম, এই জন্যই সন্তান সন্ততি হচ্ছে না বা তারা বান্ধত্য রোগে ভুগছেন। এই বান্ধত্য রোগ থেকে মুক্তি পেতে বা বান্ধত্য রোগের চিকিৎসায় এই ভিটামিন ই সমৃদ্ধ ঔষধ খুবই ভালো কাজ করে। নার্ভের ক্ষতি সাধন এবং অ্যান্টিঅক্সিডেন্ট নিয়ন্ত্রণ করতে এটি আমাদের ভালো কাজ করে। যে সকল লোকজনদের নার্ভ এর সমস্যা রয়েছে এবং যাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট একেবারেই কম, শারীরিক শক্তি কম, খাবারের রুচি নেই, শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রেও এই ভিটামিন ই সমৃদ্ধ ঔষধ বা ইজেল ডিএস ঔষধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে মাথার চুল পড়া কমাতে ও চুলের বৃদ্ধি করতে এটি ব্যবহার করা হয়। ত্বক এবং ত্বকীয় কলার উন্নতি করতে এটি ব্যবহার করা হয়। কেমোথেরাপির পর যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়, সেই আর্থ্রাইটিস বা সেই ব্যথা দূর করতে এটি ব্যবহার করা হয়। ইনফার্টিলিটি বা বান্ধত্য রোগে এটি ব্যবহার করা হয়। ভিটামিন ই এর ঘাটতি পূরণ করতে এটি ব্যবহার করা হয়। এগুলো ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। সাধারণত এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে, অর্থাৎ আঠারো বছরের উপরে যে ছেলে মেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে এই ইজেল ডিএস বা ইজেল চারশো এমজির একটি করে ক্যাপসুল দৈনিক একবার খাবারের পর সেবন করতে হবে। এভাবে এই ঔষধটি এক মাস পর্যন্ত সেবন করলে চলবে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ঔষধটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা। এই ঔষধটি আমাদের শরীরে খুবই সুসহনশীল একটি ঔষধ, তবে কিছু কিছু ক্ষেত্রে আমাশয় এবং পেট ব্যথা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চুল পড়া বা চুলের বৃদ্ধিতে ভুগছেন, ইনফার্টিলিটি বা বান্ধত্য রোগে ভুগছেন, ত্বক এবং ত্বকীয় কলার যে সংক্রমণগুলো হয় এবং ত্বক মসৃণ করতেই আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। তো প্রতিটি ইজেল ডিএস ক্যাপসুলের মূল্য মাত্র ছয় টাকা। এক পাতায় দশটি ক্যাপসুল পাওয়া যায়, যার মূল্য মাত্র ষাট টাকা। আপনাদের বাজারের আশেপাশে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।